জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, উপযুক্ত শিক্ষার পরিকাঠামো ও অনুকূল পরিবেশ না থাকলে শিক্ষার্থীরা প্রকৃত অর্থে শিক্ষিত হয়ে উঠতে পারে না। এই ঘাটতি দূর করাই সরকারের অন্যতম অগ্রাধিকার। আজ ধলাই জেলার আমবাসা নলিছড়া একলব্য আবাসিক বিদ্যালয় পরিদর্শন করে কথা জানান তিনি। জনজাতি অধ্যুষিত এলাকায় ছাত্রছাত্রীদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে কেন্দ্র ও রাজ্য সরকার সমন্বিতভাবে কাজ করে চলেছে বলে জানান তিনি। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনজাতি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার সুযোগ পেয়ে নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। পরিদর্শনকালে মন্ত্রী বিদ্যালয় ও হোস্টেলের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। পড়াশোনা, আবাসন, খাদ্য, স্বাস্থ্য, দৈনন্দিন পরিকাঠামো সংক্রান্ত নানা সমস্যা ও অভাবের কথা সরাসরি শিক্ষার্থীদের কাছ থেকে শোনেন তিনি। ছাত্রছাত্রীদের উত্থাপিত সমস্যাগুলি দ্রুত সমাধানের লক্ষ্যে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেন মন্ত্রী। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন district welfare officer সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা।
আমাদের জনজাতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, শিক্ষাই মেন পারে। শিক্ষা ছাড়া কোনো জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। আজকে এই টিচারগুলো যারা শিক্ষিত হওয়ার, আজকে প্রবীরবাবু টিসিএস অফিসার, শিক্ষিত, তার জন্য টিসিএস হয়েছে। আজকে ওরা যদি টিসিএস অফিসার হয়, আইপিএস অফিসার হয়, আইএএস অফিসার হয়, হবে, আগামী দিন হবে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে। আমাদের মোদিজির লক্ষ্য, আমাদের প্রফেসর ডাক্তার মানিক সাহার লক্ষ্য, আমাদের লক্ষ্য, আমাদের সরকার লক্ষ্য যে জনজাতিকে এগিয়ে নেওয়ার জন্য, জনজাতি যদি এগিয়ে যায়, এই ত্রিপুরা বিকশিত হবে, শ্রেষ্ঠ ত্রিপুরা হবে। তার জন্য আজকে এখানে এসেছি। প্রত্যেক 1-2 মাস পর পর আমি আসি। আপনারা সবাই মিডিয়ারা দেখেন, আমি ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত রাত্রে 10টা, 12টা, 1টা পর্যন্ত আমি ঘুরি। কিসের জন্য? এই সমাজকে তোলার জন্য, এই জাতিকে তোলার জন্য। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি হতে পারে না। তার জন্য শিক্ষার উপরেই আমরা জোর দিচ্ছি।